গ্লোবাল ফায়ারপাওয়ারের নতুন র্যাঙ্কিং অনুযায়ী সবথেকে বেশি মুসলিম দেশ রয়েছে সেরা 20-এর তালিকায়। সেই সাথে পূর্বের বছরগুলোর র্যাঙ্কিংয়ে সেরা 10-এ থাকা কিছু দেশও পিছিয়েছে। আছে ইউক্রেন, ইরান এবং ইসরায়েলের মতো যুদ্ধরত দেশগুলোও। এই তালিকার 11 থেকে 20 নম্বর পর্যন্ত কোন দেশগুলো আছে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 11 নম্বর রয়েছে ব্রাজিল। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 3,60,000, রিজার্ভ সেনা আছে 3,40,000 এবং প্যারামিলিটারি আছে 2 লাখ। দেশটির কাছে ট্যাঙ্ক আছে 294টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 22,464টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 500টি। বিমান বাহিনীতে 80টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 513টি। নৌবাহিনীতে একটি বিমানবাহী রণতরী, 6টি ফ্রিগেট, 2টি করভেট এবং 4টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 64টি। ব্রাজিলের বর্তমান সামরিক বাজেট প্রায় 23 বিলিয়ন মার্কিন ডলার। 12 নম্বরে রয়েছে পাকিস্তান। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 6,54,000, রিজার্ভ সেনা আছে 5,50,000 এবং প্যারামিলিটারি আছে 5 লাখ। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 2627টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 17,516টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 3200টি। বিমান বাহিনীতে 410টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 1400টি। নৌবাহিনীতে 9টি ফ্রিগেট, 9টি করভেট এবং 8টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 221টি। পাকিস্তানের বর্তমান সামরিক বাজেট 7.64 বিলিয়ন মার্কিন ডলার। 13 নম্বরে আছে ইন্দোনেশিয়া। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 4 লাখ, রিজার্ভ সেনা আছে 4 লাখ এবং প্যারামিলিটারি আছে 2,50,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 331টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 20,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 5,000। বিমান বাহিনীতে 70টি যুদ্ধবিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 569টি। নৌবাহিনীতে 7টি ফ্রিগেট, 25টি করভেট এবং 4টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 331টি। ইন্দোনেশিয়ার বর্তমান সামরিক বাজেট 10 বিলিয়ন মার্কিন ডলার।
14 নম্বরে আছে জার্মানি। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 1,80,000, রিজার্ভ সেনা আছে 34,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 300টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 83,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 100টি। বিমান বাহিনীতে 200টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 600টি। নৌবাহিনীতে 11টি ফ্রিগেট, 5টি করভেট এবং 6টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 61টি। জার্মানির বর্তমান সামরিক বাজেট 50 বিলিয়ন মার্কিন ডলার। 15 নম্বর আছে ইসরায়েল। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 1,70,000, রিজার্ভ সেনা আছে 4,65,000 এবং প্যারামিলিটারি আছে 35,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 1300টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 35,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 600টি। বিমান বাহিনীতে 300টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার আছে 602টি। নৌবাহিনীতে 7টি করভেট এবং 5টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 62টি। ইসরায়েলের বর্তমান সামরিক বাজেট 30 বিলিয়ন মার্কিন ডলার। 16 নম্বরে আছে ইরান। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 6,10,000, রিজার্ভ সেনা আছে 3,50,000 এবং প্যারামিলিটারি আছে 2,20,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 1713টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 65,500টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 2500টি। বিমান বাহিনীতে 200টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার আছে 551টি। নৌবাহিনীতে 7টি ফ্রিগেট, 3টি করভেট এবং 25টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 73টি। ইরানের বর্তমান সামরিক বাজেট 15 বিলিয়ন মার্কিন ডলার। 17 নম্বরে রয়েছে স্পেন। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 1,33,000, রিজার্ভ সেনা আছে 15,000 এবং প্যারামিলিটারি আছে 80,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 317টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 17,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 400টি। বিমান বাহিনীতে 150টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 461টি। নৌবাহিনীতে একটি বিমানবাহী রণতরী, 11টি ফ্রিগেট এবং 2টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 156টি। স্পেনের বর্তমান সামরিক বাজেট 23 বিলিয়ন মার্কিন ডলার।
18 নম্বরে আছে অস্ট্রেলিয়া। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 57,000, রিজার্ভ সেনা আছে 25,000। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 59টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 15,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর্স আছে 48টি। বিমান বাহিনীতে 86টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 219টি। নৌবাহিনীতে দুটি বিমানবাহী রণতরী, 3টি ডেস্ট্রয়ার, 7টি ফ্রিগেট এবং 6টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 155টি। অস্ট্রেলিয়ার বর্তমান সামরিক বাজেট 55 বিলিয়ন মার্কিন ডলার। 19 নম্বর আছে মুসলিম দেশ মিশর। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 4,40,000, রিজার্ভ সেনা আছে 4,80,000 এবং প্যারামিলিটারি আছে 3 লাখ। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 3,620টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 41,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর্স আছে 2,000। বিমান বাহিনীতে 250টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 1,094টি। নৌবাহিনীতে দুটি বিমানবাহী রণতরী, 13টি ফ্রিগেট, 7টি করভেট এবং 4টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 150টি। মিশরের বর্তমান সামরিক বাজেট 6 বিলিয়ন মার্কিন ডলার। 20 নম্বরে আছে যুদ্ধরত দেশ ইউক্রেন। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে 9 লাখ, রিজার্ভ সেনা আছে 1,20,000 এবং প্যারামিলিটারি আছে 1 লাখ। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 1,114টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে 18,500 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর্স আছে 1,200। বিমান বাহিনীর কাছে 100টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 324টি। নৌবাহিনীতে নৌযান আছে 90টি। ইউক্রেনের বর্তমান সামরিক বাজেট 30 বিলিয়ন মার্কিন ডলার। প্রিয় দর্শক, তালিকার অনেকগুলো দেশেই যুদ্ধরত। বিশ্বের রাজনীতি এবং সমরাঙ্গনে এই দেশগুলো কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতি এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।